Good morning everyone, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো। ভোরবেলা একদম দেখো সোয়েটার ওয়েটার পরে ফুল রেডি। এই যে আমি আর এই যে তোমাদের দাদা ভাই, আমরা যাচ্ছি এখন আগ্রা। তো এখন ঘড়িতে বাজে 5টা, এখন বেরোবো আর নিউ দিল্লি থেকে ট্রেন ধরবো আর তারপরে যাব আগ্রা। আগ্রা তাজমহল দেখতে যাচ্ছি। তো চলো, বাইরে প্রচণ্ড ঠান্ডা, পুরো কুয়াশায় সাদা। তো এখন বেরোনো যাক। এই যে মুখ টুক ঢেকে একদম বেরোবো।
গুড মর্নিং।
ও আর হ্যাঁ, সকলকে গুড মর্নিং, আমি তো বলতে ভুলেই গেছি। তো চলো তাহলে বেরোনো যাক।
আজ 21শে জানুয়ারি সানডে। কুয়াশাচ্ছন্ন ভোরবেলা এখনও সূর্যের দেখা মেলেনি। তোমাদের দাদাভাই আর আমি এই ফাঁকা রাস্তা দিয়ে এগিয়ে চলেছি গুরগাঁও রেলওয়ে স্টেশনের দিকে। ওখান থেকে ট্রেন ধরে পৌঁছে যাব দিল্লি, আর নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে ট্রেন ধরে পৌঁছে যাব আগ্রা ক্যান্টনমেন্ট তাজমহল দেখার উদ্দেশ্যে। তাজমহল দেখার ইচ্ছে কার না থাকে, তেমনটা আমাদেরও আছে। তো ঘর থেকে প্রচুর এনার্জি, প্রচুর প্ল্যানিং নিয়ে বেরিয়ে পড়েছি তাজমহল দেখার উদ্দেশ্যে। তখনও পর্যন্ত আমরা জানি না আজকের দিনটা আমাদের কীভাবে মাটি হতে চলেছে। যেহেতু কাল 22শে জানুয়ারি রামলালের প্রাণ প্রতিষ্ঠাতা দিবস, সেই উপলক্ষে তোমাদের দাদাভাইয়ের অফিস ছুটি, তাই আজকে সানডে বেরিয়ে পড়েছি। তো দেখো গুরগাঁও রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি, এখন টিকিট নিয়ে নেব। তো চলো যাওয়া যাক।
ঠান্ডায় জড়সড় হয়ে বসে আছে।
খুব ঠান্ডা, খুব ঠান্ডা। এই যে স্যার যেমনটা বললাম চা নিতে গেছে, যে চা নিয়েছে অলরেডি, চা খাওয়া স্টার্ট হয়ে গেছে। চা ছাড়া জীবন চলবে না। সকাল সকাল একবার ঘরে অলরেডি একবার চা খেয়ে এসছে। তো চলো ট্রেনের জন্য ওয়েট করি। পৌঁছে গেছি নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। আর বাইরের ওয়েদারটা দেখো, এখনো কত কুয়াশা সকালবেলা। এই যে সামনে তোমাদের দাদা ভাই যাচ্ছে, আর এই যে আমি, প্রচণ্ড ঠান্ডা। তো চলো এখন স্টেশনে ট্রেনের জন্য ওয়েট করি। ট্রেন এখনো লেট আছে, আর এই এত কুয়াশার জন্য ট্রেনটা লেটে আসছে, মানে লেটে চলছে প্রায় 1 ঘন্টা। তো চলো যাওয়া যাক ভেতরের দিকে, গিয়ে বসে ওয়েট করি। তো এই যে নিউ দিল্লি স্টেশনে চলে এসেছি, ভেতরে এখানে এখন কাটবো হচ্ছে আগ্রা ক্যান্টনমেন্টের টিকিট। তো চলো এখন টিকিটটা কেটে আসি। তো টিকিট কাটার জন্য এই নিউ দিল্লি 16 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এন্ট্রি করার পর চলে আসতে হবে ওপরে, কারণ নিচে যে প্ল্যাটফর্ম টিকিটের জন্য কাউন্টার আছে, আর এমনি টিকিট কাটার জন্য চলে যেতে হবে দোতলায়। তো সেখানে গিয়ে আমরা কাটবো টিকিট। তো চলো যাওয়া যাক। তো উপরে এসে চলে যেতে হবে রাইট সাইডে।
তো উপরে এসে এই যে লেফট সাইডে এই যে হচ্ছে টিকিট কাউন্টার, তো এখান থেকে আমরা টিকিট কেটে নেব। এই যে, তো চলো টিকিটটা কেটে নিই। এই যে তোমার দাদাভাই চলে এসেছে টিকিট কেটে, এই যে আমাদের টিকিট কাটা কমপ্লিট। তো চলো এখন ওয়েট করি ট্রেনের জন্য, অনেকটা লেট, আর বাইরে যেহেতু এত কুয়াশা তার জন্য ট্রেনটা একটু লেট করেই আসছে, তো কিছু করার নেই, ওয়েট করতে হবে।
আমরা হীরাকুদ এক্সপ্রেসের জন্য টিকিট নিয়ে নিয়েছিলাম, আর ট্রেনটা দেবে 6 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা সকালে ব্রেকফাস্ট সেরে তো চলে যাচ্ছি 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে। ট্রেন এখনও প্রচুর দেরি, তো যেহেতু ভাবলাম বোর্ডে যখন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্ম নাম্বার, তো চলো যাওয়া যাক 6 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এখনও পর্যন্ত বাইরে কুয়াশায় পুরো ঢাকা, সাদা হয়ে আছে, ঠান্ডাও পুরো জমে যাচ্ছি, আর <clears throat> চারিদিকে লোকজনেরও ভালোই ভিড় আছে। তো এখন গিয়ে ওয়েট করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
তো চলে এসেছি 6 নম্বর প্ল্যাটফর্মে, এসে এই যে বসে আছে এই যে তোমাদের দাদা ভাই। আর দেখো বাইরে পুরো একদম কুয়াশা, আর এদিকে যেহেতু ফাঁকা পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, পুরো ঠান্ডা যেন জমে যাচ্ছে। তো চলো এখনও অনেকক্ষণ লেট আছে ট্রেনের, কিছু করার নেই, ওয়েট করতেই হবে। তো পরে আবার কথা হচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পর ট্রেন ধীর গতিতে ওই যে আসছে। বাপরে বাপরে, মালা পরিয়ে welcome জানানোর দরকার। আর এত ঠান্ডা লাগছে, এ বেরিয়ে ভুল করেছি ঠান্ডায়, তাই মনে হচ্ছে এত ঠান্ডা জমে গেছে। চলো ট্রেনে উঠবো, প্রচণ্ড
ট্রেনটা লেট করতে করতে 9:30টায় এসে নিউ দিল্লিতে পৌঁছালো, ছাড়তে ছাড়তে 10টা বাজালো, ওখানেই অলরেডি লেট। তারপরে লেট হতে হতে ট্রেনটা 6 ঘন্টা লেট হলো। আর এই যে ভিডিও ক্লিপসটা নিচ্ছি তখন বাজে ঘড়িতে 1টা, তখনও আমরা মথুরা জংশন পৌঁছাইনি। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম এটা কপালের দোষ, কিছু করার নেই। আর আমাদের ট্রেনটা আগ্রা ক্যান্টনমেন্টে ঢোকার কথা ছিল 10টা 45-এ, কিন্তু আমরা 1টা বাজে তখনও মথুরা পৌঁছায়নি। মাঝে মাঝে ট্রেনটা থামিয়ে দিচ্ছিল, তো কিছু করার ছিল না, ট্রেনে যেহেতু উঠে পড়েছি আর সেরকম বেশি একটা স্টপেজও ছিল না, তাই নামতেও পারিনি। তো এই যে এখন আগ্রা ক্যান্টনমেন্ট ঢুকবো ঢুকবো করছে, তার আগে এই ক্লিপসটা নিয়েছিলাম।
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আগ্রা ক্যান্টনমেন্ট এসে পৌঁছেছি। এই যে দুজন, যাই হোক ভেবেছিলাম হয়তো আজকে পৌঁছাতেই পারবো না, 6 ঘন্টা লেট ট্রেন। ট্রেন ঢোকার কথা ছিল 10টা 45-এ, এখন বাজে 4:25। তো এসে পৌঁছেছি, এখন যাই হোক একবার চোখের দেখা তাজমহলটা দেখে আসি। তো চলো পরে আবার কথা হচ্ছে।
তো এই যে আগ্রা ক্যান্ট থেকে এখন বাইরে বেরিয়ে নেব অটো, যাব তাজমহল। বলে দাদাভাই বলেছে যে যত লেটই হোক না কেন আমি যাব, আশা করে এসেছি, তাজমহলে একটু হলেও দেখে আসবো। এই যে স্যার, তো চলো এখন এক্সিট হই।
মেনলি আসতাম না, অনলাইনে টিকিটটা করা রয়েছে না।
হ্যাঁ, আর আমরা অলরেডি এদিকে তাজমহলের টিকিটটা করে রেখেছি, এই টিকিট করে রেখেছি, তো কিছু করার নেই। তো চলো দেখি বেরোনো যাক। তো আমরা বাইরে এসে এখানে এসে এই যে এখানে অটো স্ট্যান্ড আছে, এখান থেকে একটা নিয়ে নিলাম অটো বা ই রিক্সা, যাই হোক কিছু একটা হবে, আমি এখনো সঠিক জানি না। তো তোমার দাদাভাই যাচ্ছে, তো এখন এটা উঠে একবারে স্ট্রেট যাব তাজমহল, কারণ বেশি টাইম নেই হাতে। তো চলো যাওয়া যাক। চালু করে দিয়েছি।
ताजमहल देख लो आराम से।
ক্যান্টনমেন্ট স্টেশন থেকে বেরিয়ে আমরা অটোয় উঠে গেলাম। অটো অনেক বার্গেনিং করার পর 130 টাকায় রাজি হলো। যেহেতু আমাদের হাতে সময় ছিল না, সেই জন্য আমরা 130 টাকাতে রাজি হয়ে অটোয় উঠে পড়লাম, নাহলে হয়তো 100 টাকায় হয়ে যেত। তো এখন আমরা তাজমহলের দিকে যাচ্ছি। 5:40 পর্যন্ত টিকিট কাউন্টার খোলা থাকে। আর এই যে অটোয় আমরা একটু সাজুগুজু করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমরা আগে অনলাইনে টিকিট নিয়ে রেখেছিলাম তাজমহল আর আগ্রা ফোর্টের। তো আমাদের টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটার সমস্যাটা নেই, তো গিয়েই আমরা ভেতরে ঢুকে যেতে পারবো। আর 6টার পর্যন্ত এন্ট্রি, মানে এন্ট্রি টাইম, তো তার আগে আমরা ভালো মতো পৌঁছে যাব। আর আমরা আগ্রার চারিপাশে সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম আগ্রা তাজমহলের দিকে, কিন্তু সময়ের অভাবে আমরা আগ্রা ফোর্ট আর দেখতে পারিনি। যেহেতু কাল 22শে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠাতা দিবস, তার জন্য আগ্রা সুন্দরভাবে সেজে উঠেছে। তো বলতে বলতে দেখো পৌঁছে গেছি। নেমে দুটো শু কভার নিয়ে নিলাম, যেহেতু আমরা তাজমহলের ভেতরে যাব, শু কভার ছাড়া আবার অ্যালাউ করবে না। তো এই যে শু কভার নিয়ে অটোর ভাড়া মিটিয়ে এখন আমরা তাজমহলের দিকে যাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। পরের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে তাজমহলটা ঘুরে দেখাবো যতটা সম্ভব হবে। তাহলে আজকের মতো টাটা, বাই।